Hello friends, welcome to my channel. তো আজ দশই আগস্ট শনিবার, আমি আজ চলেছি উলুবেড়িয়া ছাগলের হাটে। চলুন এই ছাগলের হাটে আজকে কেমন কি ছাগল এসেছে এবং কেমন কি তাদের দাম রয়েছে জেনে নেওয়া যাক।
তো ফাইনালি বন্ধুরা, আমি উলুবেড়িয়া ছাগলের হাটে চলে এসেছি। চলুন দেখা যাক আজকে কেমন কি ছাগল এসেছে এবং কেমন কি তাদের রেট রয়েছে। এখানে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি, এদের রেটগুলো জেনে নেওয়া যাক। তো কাকা, এগুলো আপনার ছাগল?
হ্যাঁ, এগুলো আমার ছাগল।
তো কাকা, এগুলো কি দাম আছে?
ওই দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, যে যেমন ছাগল সে তেমন।
আচ্ছা, দু হাজার।
এটা আমার অধীর অধীরবাবু পেটেছে।
আচ্ছা, তো এটা দু হাজার থেকে আপনার কাছে শুরু। তো দেখুন বাচ্চা ব্ল্যাক বেঙ্গল রয়েছে, মাদি ছাগলও আছে না এতে?
হ্যাঁ, দু হাজার থেকে। হ্যাঁ, মাদি খাসি সবই আছে।
মাদি আছে, খাসি আছে। তো এই বাচ্চাটা কত দাম আছে এই বাচ্চাটার?
এ বাচ্চা আড়াই হাজার টাকা।
এই বাচ্চাটা দেখুন, এটা কি আছে? খাসি।
খাসি, খাসি, এটা খাসি।
তো এই খাসি বাচ্চাটা রয়েছে, এটার দাম আড়াই হাজার টাকা।
এটা কি খবর? হ্যাঁ, কি নিবে?
তো কাকা ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, এখানে পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা রয়েছে, এগুলো দু হাজার টাকা করে পিস আছে। দেখুন খুব সুন্দর ছাগল রয়েছে। যদি আপনাদের এরকম ছাগল লাগে তো উলুবেড়িয়া ছাগলের হাটে চলে আসবেন, পাঁচটা থেকে আটটা অবধি বস। খুব সুন্দর বাচ্চা রয়েছে দেখুন। বন্ধুরা দেখুন, এখানে বারবারি ছাগলের পাঁঠা রয়েছে, বারবারি ছাগলের পাঁঠা। বন্ধুরা দেখুন, এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা রয়েছে, দুটোর দাম বাহান্নশো টাকা জোড়া, তাই তো কাকা? বন্ধুরা দেখুন, এখানে খাসি রয়েছে, ক্রস ব্রিড, ন কিলোর মতো ওয়েট আছে। দেখুন ছ হাজার পাঁচশো টাকা রেট আছে, ছ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা দেখুন, এখানে খাসি ছাগল দেখতে পাচ্ছি। চলুন এদের রেটটা জেনে নেওয়া যাক। দাদা, এই খাসি ছাগলের রেট কত করে?
এই দুটো পনেরো হাজার।
এই দুটো পনেরো হাজার, তাই তো? এর কত ওয়েট হবে?
দুটো কত হবে?
দেখুন বন্ধুরা, এই দুটো উনিশ কেজি হবে, পনেরো হাজার টাকা জোড়া আছে। তো দাদা আপনার নামটা বলে দিন।
আকাশ।
আকাশ। তো বন্ধুরা আপনাদের যদি ছাগল লাগে তো আকাশ দার সঙ্গে দেখা করে নেবেন। ধন্যবাদ দাদা। আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা দিন।
Eight five eight five zero three four eight zero nine.
Eight five eight five zero three four eight zero nine.
Three four eight zero nine.
তো দাদা ধন্যবাদ। বন্ধুরা দেখুন, এখানে ব্ল্যাক বেঙ্গলের পাঁঠা রয়েছে, সাড়ে আট হাজার টাকা দাম আছে। দেখুন খুব সুন্দর রয়েছে।
দেশি ছাগলের পাঁঠা। বন্ধুরা এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি, দেখি কাকা থেকে রেটটা জেনে নি। তো কাকা আপনার ছাগলের রেট কত আছে? আট হাজার। এগুলো ব্ল্যাক বেঙ্গল আছে তো? তো আট হাজার পিস পিস দিচ্ছেন তো? তো বন্ধুরা আপনাদের যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল লাগে এই কাকার সঙ্গে দেখা করে নেবেন। তো কাকা আপনার ফোন নাম্বার আছে? আচ্ছা ঠিক আছে, হাটে এসে কাকার সঙ্গে দেখা করে নেবেন। তো কাকা ধন্যবাদ। দেখুন কাকার এখানে ছাগল রয়েছে, ভালো কোয়ালিটি, দেখুন ব্ল্যাক বেঙ্গল। এর কানগুলো দেখুন, একদম ছোট্ট ছোট্ট কান আছে দেখুন। বন্ধুরা দেখুন এখানে বড় খাসি রয়েছে, চলুন এর দামগুলো জেনে নেওয়া যাক। তো কাকা এগুলো আপনার ছাগল?
আমার না, আমার অন্য আমার বন্ধু ছাগল।
বন্ধু ছাগল কত করে দাম করেছেন এগুলোর?
সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দো হাজার। তো দেখুন বন্ধুরা ভালো খাসি রয়েছে ক্রস ব্রিডের, যদি আপনাদের লাগে তো এই দাদার সঙ্গে দেখা করে নেবেন। তো দাদা আপনার নামটা বলুন।
মোহাম্মদ পারভেজ কুরেশি।
মোহাম্মদ পারভেজ কুরেশি। আচ্ছা thank you দাদা। বন্ধুরা দেখুন এখানে খাসি রয়েছে ভালো কোয়ালিটির, এগুলো মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকা করে দাম আছে। তো আপনাদের এইরকম ছাগল লাগলে উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে হবে প্রতি শনিবার সকাল ছটা থেকে নটা। এ দেখুন বন্ধুরা এখানে একটা ক্রস ছাগল রয়েছে, এর কত সুন্দর শিং আছে দেখুন, দারুণ সুন্দর শিং রয়েছে। এরও দাম মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা আছে।
हम बोला भाई को आगे लेके जा बेच।
তো বন্ধুরা আপনারা যদি ছাগল কিনতে চান তো উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে হবে প্রতি শনিবার সকাল ছটা থেকে নটা অবধি। তো বন্ধুরা আমি এখন রয়েছি উলুবেড়িয়া ছাগলের হাটে, তো ছাগলের দামগুলো জানার চেষ্টা করছি, তো আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন এখানে ব্ল্যাক বেঙ্গল মাদি রয়েছে, এটার দাম মাত্র চোদ্দোশো টাকা। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে সুন্দর সুন্দর ক্রস ব্রিডের ছাগল রয়েছে, মোটামুটি দাম আছে চার থেকে ছ হাজার টাকা। দেখুন খুব সুন্দর সুন্দর ছাগল রয়েছে। বন্ধুরা দেখুন এখানে ভালো খাসি রয়েছে, এগুলো মোটামুটি চোদ্দো হাজার থেকে শুরু।
বন্ধুরা এখানে দেখুন একটা বকরি রয়েছে, এর দাম দু হাজার টাকা। ক্রস রয়েছে, দেখুন ভালো করে ক্রস আছে, ক্রস ছাগল দু হাজার টাকা দাম আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখুন এখানে ক্রস জাতের ছাগল রয়েছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে পিস।
লাল কত দাম হচ্ছে? সাড়ে আট। দুটো বিক্রি হবে ছ হাজার তিনশো।
এই দেখুন বন্ধুরা এখানে ছাগল লোড হয়েছে, এখান থেকে চলে যাবে যারা কিনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন ছাগল লোড হয়ে গেছে গাড়িতে। বন্ধুরা দেখুন এখানে একটা ব্ল্যাক বেঙ্গল পাঁঠি রয়েছে, এর দাম রয়েছে দু হাজার টাকা। বন্ধুরা দেখুন এখানে ব্ল্যাক বেঙ্গল রয়েছে, এটার দাম পঁচিশশো টাকা। মাদি ছাগল, ব্ল্যাক বেঙ্গল মাদি রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।